মশাই, মন্দির প্রতিষ্ঠা কবে হয়েছিল আর এই মন্দিরে আপনি কতদিন যাবৎ পূজা করছেন?
এই মন্দির প্রায় 100 বছরের পুরনো।
আমি এখন উত্তরবঙ্গের একটি দ্রষ্টব্য স্থানে এসে হাজির হয়েছি, যার নাম মাদারিহাট। উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গ তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর লোক এখানে ঘুরতে আসে। জায়গাটি এতই বিখ্যাত, এখানে অভয়ারণ্য অবস্থিত, জলদাপাড়া অভয়ারণ্য এখানে অবস্থিত। আমি দেখবার চেষ্টা করব জলদাপাড়া অভয়ারণ্যকে। তার আগে আমার মনে হয়েছে যে এখানে একটা থানার সুন্দর কালী মন্দির আছে, কালী মন্দিরটাকে আপনাকে দেখাতে চাই। এর আগের ভিডিওতে আমি অনেক মন্দির দেখিয়েছি, আজকে এই কালী মন্দিরকেই আমি দেখাবো। চলুন দেখে আসি কালী মন্দিরকে। ধন্যবাদ। এই মুহূর্তে আমি মাদারিহাট থানা কালী মন্দিরের সামনে, পুরোহিত মশাই আমার সামনেই আছেন। তো ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করব আর ঠাকুর মশাইয়ের সাথে কথা বলে আমি জানাবো মন্দির সম্বন্ধে। চলুন এগিয়ে যাই মন্দিরের দিকে।
তিনবার তিনবার।
জয় মা, জয় মা, জয় মা। ধীরে ধীরে ভক্তগণ আসছেন। প্রতি শনিবারই এই মন্দিরে পূজা হয়। ধীরে ধীরে ভক্তগণ আসছেন।
প্রতিদিন পূজা।
এই ঠাকুরমশাই আপনাদের অতি পরিচিত, আমি পরে ইন্টারভিউ নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চেনা মুখ, অঞ্জলি দিচ্ছেন।
বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত হপি বা যঃ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম। আয়ুর্দেহি যশদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি কামাংশ দেহি মে নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নম মহিষিনী মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরাগ্যং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি পুষ্পাঞ্জলি নম সাহুদ বাহনায় সপরিবারায় সহিত শ্রী মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকায়।
মশাই, মন্দির প্রতিষ্ঠা কবে হয়েছিল আর এই মন্দিরে আপনি কতদিন যাবৎ পূজা করছেন একটু যদি জানান তাহলে খুশি হব। একটা ভালো কথা বলে রাখি, অনিমেষবাবু খুব ভালো পূজা করেন। কালকে এলআইসি অফিস, উনি এলআইসি এজেন্সি করেন, এই সুবাদে আমি ওনাকে আগের থেকে চিনি। আর কালকে এলআইসি অফিসে গোবিন্দ স্যারের সাথে কথা হচ্ছিল, তা বলে উনি দারুণ পূজা করেন, মাদারিহাটে একজন সুখ্যাতি সম্পন্ন পুরোহিত। তো উনি আমাদের যে সাক্ষাৎকার দিলেন তার জন্য ওনাকে প্রচণ্ড ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। তো উনি মন্দির সম্বন্ধে বললেন, উনি বিগত 10 বছর যাবৎ কাজ করেন। এখানে আরও দুজন পণ্ডিত মশাই ছিলেন এবং এই মন্দিরটি 100 বছরের পুরনো। তো মন্দিরটি এখন সংরক্ষণের কাজ চলছে, মন্দিরটি পুনর্নির্মাণের কাজ চলছে।
নতুন করে হচ্ছে
তো অতি সুন্দর জায়গা একটি মাদারিহাট ট্যুরিস্ট প্লেস। এখানে যদি এই মন্দিরটিকে আরও সুন্দর করে গঠন করা হয় তাহলে ট্যুরিস্ট যেমন জলদাপাড়া অভয়ারণ্য ভ্রমণের জন্য আসে, দেখবার জন্য আসে। আর যদি এই মন্দিরটাকে আরও ভালোভাবে সংগঠন করা হয় বা তৈরি করা। আপনারা অবশ্যই দেখলেন, ভিডিওটি দেখানোর চেষ্টা করলাম। দেখে যদি ভালো লাগে এই মন্দিরে অবশ্যই আসবেন আর এই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। এটা আমি ঠাকুরমশাইকে বলবো মায়ের কাছে প্রার্থনা করতে যে ভিডিওটা যেন ভাইরাল হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। মার কাছে আমিও প্রার্থনা করবো যাতে তোমার এই ভিডিওটা যাতে ভাইরাল হয়।
হ্যাঁ, ধন্যবাদ।